প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব আয়রন ক্যাপসুল nutrifol নিয়ে। nutrifol capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন খাওয়া হয়, কিভাবে খেতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। nutrifol ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। nutrifol ক্যাপসুলের পরিচয়। প্রতিটি nutrifol ক্যাপসুলে ফলেট আছে চারশো মাইক্রোগ্রাম। ফলেট হলো চতুর্থ প্রজন্মের ফলিক অ্যাসিড। nutrifol ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Unimed Unihealth Pharmaceuticals. Nutrifol ক্যাপসুলের কাজ। nutrifol ক্যাপসুলটি যে সকল রোগীদের ক্ষেত্রে নির্দেশিত হয় তা হলো গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময়, গর্ভবতী মহিলাদের জন্য, শিশুদের নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ করার জন্য, প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক ব্যক্তিদের একটি খাদ্য তালিকাগত সম্পূরক হিসাবে, স্বতঃস্ফূর্ত গর্ভপাতের ঝুঁকি প্রতিরোধ করতে, মেনোপজ পরবর্তী মহিলাদের মধ্যে হেমোসিস্টাইনের মাত্রা স্বাভাবিক করতে, বয়স্ক মহিলাদের কার্ডিওভাস্কুলার এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে, কিছু ওষুধের কারণে শরীরে ফলেটের ঘাটতি হলে, দীর্ঘমেয়াদী লোহিত রক্তকণিকার ক্ষতি পোষাতে কিংবা কিডনি ডায়ালাইসিসের কারণে ফলেটের ঘাটতি ঠিক করতে, বিষণ্ণতা, দুর্বলতা, ডিমেনশিয়া এবং অ্যালজাইমার রোগের চিকিৎসায় nutrifol ক্যাপসুলটি ব্যবহৃত হয়। অপুষ্টির কারণে এবং মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বড় লোহিত রক্তকণিকার স্বল্পতা হলে স্তন্যদানকারী মহিলাদের পরিপূরক হিসাবে nutrifol ক্যাপসুলের প্রয়োজন হতে পারে। nutrifol ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: প্রতিদিন এক থেকে দুইটি nutrifol capsule সেবন করতে হবে অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। ফলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এই ওষুধটি শুরু করার আগে প্রথমে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো। গর্ভধারণের আগে মহিলাদের এই প্রাকৃতিক সম্পর্কটি নির্ধারণ করার সময় শারীরিক অবস্থা এবং কী ওষুধ গ্রহণ করেন, ভেষজ বা সম্পূরক গ্রহণ করেন কিনা বিবেচনা করতে হবে। গর্ভাবস্থায় ব্যবহার নিরাপদ বলে মনে করা হয়। ফলিক অ্যাসিড সক্রিয়ভাবে বুকের দুধে নিঃসৃত হয়। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন পপুলার ফার্মাসিউটিক্যালস Qfol নামে, ACME Laboratories Folive নামে বাজারজাত করে আসছে। nutrifol ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।